হাই ফ্রেন্ডস, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এসেছি ভুট্টোতে বীজ দিতে। তো এই ভুট্টো আমরা বীজ দিতে এসেছি। তো অনেকদিন পরে যে এই পাম্পারে বীজ দেওয়ার জন্য এসেছি। দেখা যাক এই ভুট্টোতে কেমন বীজ দিতে পারে, কারণ আমাদের তো এই পাম্পার এবার নতুন আমরা এই পাম্পার কিনেছি, কিন্তু এই পাম্পারে বীজ দিতে একটু ভয় ভয় লাগে, কারণ বীজ তো দেওয়া অভ্যাস নয়। তো ফ্রেন্ডস চলুন সেটা সম্পূর্ণ আরে দেখা যাক কেমন বীজ। তো ফ্রেন্ডস আমি এবার বীজ দিতে শুরু করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মানে
হুম দেখছি ঠিক আছে, বীজ দিচ্ছি। আপনি হয়তো আপনারা শুনতেছেন মোটরের আওয়াজ, কারণ এই পাম্পারে বীজ দিতে খুব ভালো লাগে। তো অবশেষে আমরা এক লাইন শেষ করে আরেক লাইন যাচ্ছি। আর এই যে ভুট্টোতে যে বীজটা দিচ্ছি, এটা তো অনেক পোকা হয়েছে, যে ভুট্টো পাতা হয়তো আপনারা খেয়ে ফেলছে, ওর জন্য বীজটা আমরা দিতে এসেছি। আপনাদের আপনাদের পুরোটা শেয়ার করতে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে পুরোটা। আমাদের বীজ দেওয়া প্রায় শেষের দিকে, তো আপনারা সবই দেখছেন। আর এই যে একটু বাকি আছে দু লাইন, আমি সম্পূর্ণ দেখাবো। আর এতে পাম্পারে বীজ দিতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি যেহেতু দিয়ে দেবো, কত পোকা দেখছেন না একবার ভুট্টোতে, একবারে সব লাদা পোকা বীজ। আর যে বীজটা আমরা দিলাম হয়তো সেটা আপনাদের সামনে শেয়ার করবো। কত পোকা হয়েছে ভুট্টোতে
বুকা
উপরে,
বুকা
কত পোকা একবারে।
এবি কোনো একটি বিট গুলো।
তো আমাদের অবশেষে ভুট্টোতে বীজ দেওয়া অবশেষে শেষের দিকে। দেখেন কি পোকা দেখছেন আপনারা, কি পোকা, অনেকটা পোকা। তো অবশ্যই বিশেষ আমার শেষের দিকে একবারে। তো ফ্রেন্ডস আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই আমাদের এই যে ভুট্টো দেখলাম, ভুট্টোতে অবশ্যই বীজ দেওয়ার কাজ শেষ। তো এই যে পাম্পার এখন হয়, এই যে পাম্পার যেহেতু আমার ঘাড়ের উপর আছে, কারণ ভুট্টোতে বীজ, আর ভুট্টোতে অনেক পোকা, ভুট্টো মানে কেটে মানে পোকা ভুট্টোতে বীজ দিলাম, কারণ অনেক পোকা লেগেছে, ভুট্টো কেটে কেটে খাই এখানে, তোর জন্য বীজ। কারণ এই এই সময় যে বীজ দিলাম আমরা, দেখছেন ভুট্টো দেখতে কেমন লাগছে আপনাদের। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এই পাম্পার বীজ দিতে অনেক সুবিধা, কিন্তু হয়তো বিষ সব কিছুর একটা মাপ থাকে, কারণ বিষ না দিতে তাহলে কিন্তু পাম্পারের বিষ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমি এই পাম্পারে বীজ আজ দুবার বীজ দিলাম, তো অনেকটা ভালো লাগলো ভুট্টোতে বীজ দিলাম, আর একটু আরাম আছে অনেক। হাত পাম্পার আগে দাও না, হাত পাম্পার ছিল সেই থেকে এই পাম্পারে বীজ দিতে অনেকটা আরাম আছে। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো।